দিগরখাল নাকা চেকপোস্ট এলাকায় গত দুদিনেই বিভিন্ন ধরনের বাহনে তল্লাশি চালিয়ে অবৈধ বার্মিজ সুপারি বোঝাই 12টি বাহন বাজেয়াপ্ত করার পাশাপাশি 7 জন পাচারকারীকে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। ধৃতদের আজ শিলচর আদালতে পাঠানো হয়। জানা গেছে, গোপন সূত্রের খবরের ভিত্তিতে গত দুদিনে AS 03 AE 5401, MZ 02 A 6062, AS 11 DC 9571, AS 01 AY 2158, AS 01 AE 0228, AS 11 AA 6100, AS 01 BX 5050, AS 11 K 6171, AS 11 L 3858, ML 10 A 4455 এবং সাদা রঙের নম্বরবিহীন একটি স্করপিও গাড়ি সহ আরও একটি বাহনে তল্লাশি করলে এতে বার্মিজ সুপারি পাওয়া যায় বলে পুলিশ সূত্রে জানা গেছে। এরই সঙ্গে এসব বাহন থেকে সর্বমোট 7 জনকে গ্রেফতার করে পুলিশ। তারা হল পাইকান এলাকার মাসুক উদ্দিন, রাদিয়া হক তালুকদার হোসেন, সোহেল আহমদ তালুকদার ও সৈয়দ আব্দুল সুবুর। অন্য তিনজন হল লক্ষ্মীপুর প্রথম খণ্ডের বাসিন্দা মুস্তফা আহমদ বরভুইয়া ও শামুস উদ্দিন এবং কালাইন ব্রাহ্মণ গ্রামের দেলোয়ার আহমদ। ধৃতদের গুমরা অনুসন্ধান কেন্দ্রে এনে টানা জিজ্ঞাসাবাদ চালানোর পর বৃহস্পতিবার দুপুরে গুমরা অনুসন্ধান কেন্দ্র থেকে তাদেরকে শিলচর আদালতে প্রেরণ করে গুমরা পুলিশ। ওইসব বাহন থেকে উদ্ধার হওয়া সুপারির পরিমাণ সম্পর্কে কিছু জানা যায়নি।
আপনারা দেখছেন আজকের বরাক।
দিগরখাল নাকা চেকপোস্ট এলাকায় গত দুদিনেই বিভিন্ন ধরনের বাহনে তল্লাশি চালিয়ে অবৈধ বার্মিজ সুপারি বোঝাই 12টি বাহন বাজেয়াপ্ত করার পাশাপাশি 7 জন পাচারকারীকে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। ধৃতদের আজ শিলচর আদালতে পাঠানো হয়। জানা গেছে, গোপন সূত্রের খবরের ভিত্তিতে গত দুদিনে AS 03 AE 5401, MZ 02 A 6062, AS 11 DC 9571, AS 01 AY 2158, AS 01 AE 0228, AS 11 AA 6100, AS 01 BX 5050, AS 11 K 6171, AS 11 L 3858, ML 10 A 4455 এবং সাদা রঙের নম্বরবিহীন একটি স্করপিও গাড়ি সহ আরও একটি বাহনে তল্লাশি করলে এতে বার্মিজ সুপারি পাওয়া যায় বলে পুলিশ সূত্রে জানা গেছে। এরই সঙ্গে এসব বাহন থেকে সর্বমোট 7 জনকে গ্রেফতার করে পুলিশ। তারা হল পাইকান এলাকার মাসুক উদ্দিন, রাদিয়া হক তালুকদার হোসেন, সোহেল আহমদ তালুকদার ও সৈয়দ আব্দুল সুবুর। অন্য তিনজন হল লক্ষ্মীপুর প্রথম খণ্ডের বাসিন্দা মুস্তফা আহমদ বরভুইয়া ও শামুস উদ্দিন এবং কালাইন ব্রাহ্মণ গ্রামের দেলোয়ার আহমদ। ধৃতদের গুমরা অনুসন্ধান কেন্দ্রে এনে টানা জিজ্ঞাসাবাদ চালানোর পর বৃহস্পতিবার দুপুরে গুমরা অনুসন্ধান কেন্দ্র থেকে তাদেরকে শিলচর আদালতে প্রেরণ করে গুমরা পুলিশ। ওইসব বাহন থেকে উদ্ধার হওয়া সুপারির পরিমাণ সম্পর্কে কিছু জানা যায়নি।
আপনারা দেখছেন আজকের বরাক।